মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের মাঝে জাদু প্রতিযোগিতার দিন ধার্য হবার পর মুসা আলাইহিস সালাম পয়গম্বর সুবল দয়া প্রকাশের নেতাদেরকে উদ্দেশ্য করে বললেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, তাহলে তিনি তোমাদেরকে আযাব দ্বারা ধ্বংস করে দেবেন। যারাই মিথ্যা আরোপ করে তারাই বিফল মনোরথ হয়। কিন্তু এতে কোনো ফলোদয় হলো না। ফেরাউন উঠে গিয়ে তার সকল কলাকৌশল জমা করল। তারা তাদের কাজে নিজেদের মধ্যে বিতর্ক করল এবং গোপনে পরামর্শ করল। তারা বলল, এই দুজন লোক নিশ্চিতভাবেই জাদুকর। তারা তাদের জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায় এবং আমাদের উৎকৃষ্ট জীবনধারা রহিত করতে চায়। অতএব তোমরা তোমাদের যাবতীয় কলাকৌশল সংগ্রহ করো, অতঃপর সারিবদ্ধভাবে এসো। আজ যে জয়ী হবে সেই সফলকাম হবে। জাদুকররা ফেরাউনের নিকট সমবেত হয়ে বলল, জাদুকর ব্যক্তিটি কি দিয়ে জাদু করে? সবাই বলল, সাপ দিয়ে। তারা বলল, আল্লাহর কসম, পৃথিবীতে আমাদের উপরে এমন কেউ নেই যে লাঠি আর রশিকে সাপ বানিয়ে কাজ করতে পারে। অতএব আমাদের জন্য কি বিশেষ কোনো পুরস্কার আছে যদি আমরা বিজয়ী হই? সে বলল, হ্যাঁ, তখন অবশ্যই তোমরা আমার নিকটবর্তী লোকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জাদুকররা উৎসাহিত হয়ে মুসাকে বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করো, না হয় আমরা প্রথমে নিক্ষেপ করি। মুসা বললেন, তোমরাই নিক্ষেপ করো। অতঃপর যখন তারা তাদের রশি লাঠি নিক্ষেপ করল, তখন লোকের লোকেদের চোখগুলি গুলিয়ে ধাঁধিয়ে দিল এবং তাদের ভীত সন্ত্রস্ত করে তুলল ও এক মহা জাদু প্রদর্শন করল। তাদের জাদুর প্রভাবে মুসার মনে হলো যেন তাদের রশিগুলো ও লাঠিগুলো ছোটাছুটি করছে। তাতে মুসার মনে কিছুটা ভীতু সঞ্চয় হলো। এমতো অবস্থায় আল্লাহ ওহী নাজিল করে মুসাকে অভয় দিয়ে বললেন, তুমি বিজয়ী হবে, তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো, এটা তাদের সব কিছুকে যা তারা করেছে গ্রাস করে ফেলবে। তাদের ওইসব জাদু খেলা মাত্র, বস্তুত জাদুকর সেখানেই থাকুক, সে সফল হবে না। জাদুকররা তখন রশি ও লাঠিসমূহ নিক্ষেপ করার সময় বলল, ফেরাউনের মর্যাদার শপথ, আমরা অবশ্যই বিজয়ী হব। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহর নামে লাঠি নিক্ষেপ করলেন। দেখা গেল তা বিরাট অজগর সাপের ন্যায় রূপ ধারণ করল এবং জাদুকরদের সমস্ত অলৌকিক কীর্তিগুলোকে গ্রাস করতে লাগলো। এ দৃশ্য দেখে যুগশ্রেষ্ঠ জাদুকরগণ বুঝে নিল যে মুসা এ জাদুর আসলে জাদু নয়, কেননা জাদুর সর্বোচ্চ বিদ্যা তাদের কাছেই রয়েছে। মুসা যে যে তাদের চেয়ে বড় জাদুকর হলে এতদিন তার নাম শোনা যেত, তার উস্তাদের খবর জানা যেত। তাছাড়া তার যৌবনকাল অবধি আমাদের কাছেই ছিল, কখনো তাকে জাদু শিখতে বা জাদু খেলা দেখাতে বা জাদুর প্রতি কোনোরূপ আকর্ষণও তাদের মধ্যে কখনো দেখা যায়নি। তার পরিবার কখনো জাদু নিয়ে কিছুই করেনি এবং তারা কখনো জাদু দেখায়নি। তার বড় ভাই হারুন তো সর্বদাই আমাদের মাঝেই দিবানিশি কাটাতো, কখনোই তাকে এসব করতে দেখা যায়নি বা তার মুখে এখান এইসব কথা কখনো শোনা যায়নি। হঠাৎ করে কেউ বিশ্বসেরা জাদুকর হয়ে যেতে পারে না। নিশ্চয়ই এই মধ্যে অলৌকিক কোনো সত্তার নিদর্শন রয়েছে যা আয়ত্ত করা মানুষের পক্ষে সম্ভব নয় এবং এ ক্ষমতা মানুষের বাহিরের, মানুষের পক্ষে কখনোই এরকম ক্ষমতা আয়ত্ত করা সম্ভব নয়। এ সময় মুসার দেওয়া তাওহীদের দাওয়াত ও আল্লাহর গজবের ভীতি তাদের অন্তরে প্রস্তাব বিস্তার করল। আল্লাহ বলেন, অতঃপর সত্য প্রতিষ্ঠিত হলো এবং বাতিল হয়ে গেল তাদের সমস্ত জাদুকর্ম। এভাবে তারা সেখানে পরাজিত হলো এবং লজ্জিত হয়ে ফিরে গেল। অতঃপর তারা সিজদায় পড়ে গেল এবং বলে উঠল, আমরা বিশ্ব চরাচরের পালনকর্তার উপরে বিশ্বাস স্থাপন করলাম, যিনি মুসা ও হারুনের রব। পরাজয়ের এ দৃশ্য দেখে হিব্বল ফেরাউন নিজেকে সামলে নিয়ে উপস্থিত লাখো জনতার মনোবল চাঙ্গা রাখার জন্য জাদুকরদের উদ্দেশ্যে বলে উঠল, আমার অনুমতি দানের পূর্বেই তোমরা তাকে মেনে নিলে, নিশ্চয় সে তোমাদের প্রধান যে তোমাদের জাদু শিক্ষা দিয়েছে। অতঃপর সম্রাট সুবল হুমকি দিয়ে বলল, শীঘ্রই তোমরা তোমাদের পরিণাম জানতে পারবে। অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে, তাদেরকে সবাইকে শুলে চড়ানো হবে। জবাবে জাদুকররা বলল, আমরা আমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তন করব, আশা করি আমাদের পালনকর্তা আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেবেন। জাদুকরদের পরাজয়ের পর ফেরাউন তার রাজনৈতিক কূটচালের মাধ্যমে জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে দিতে চাইল। তার চালগুলো ছিল, সে বলল, এই জাদুকররা সবাই মুসার শিষ্য, তারা চক্রান্ত করেই তার কাছে নতি স্বীকার করেছে, এটা একটা পাতানো খেলা মাত্র। আসলে মুসাই হলো বড় জাদুকর। সে বলল, মুসা তার জাদুর মাধ্যমে নগরীর অধিবাসীকে সেখান থেকে বের করে দিতে চায় এবং মুসা ও তার সম্প্রদায় এদেশে আধিপত্য বিস্তার করতে চায়। এবং সে বলল, মুসা যেসব কথা বলছে আমরা আমাদের পূর্বপুরুষদের মধ্যে এরকম কোনো কথা কখনোই শুনিনি। সে বলল, জনগণ, এ লোকটি তোমাদের ধর্ম পরিবর্তন করে দেবে ও দেশময় বিপর্যয় সৃষ্টি করবে। সে বলল, মুসা তোমাদের উৎকৃষ্ট জীবন ব্যবস্থা রহিত করতে চায়। সে মিশরীয় জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে দিয়ে দিচ্ছে।
এবং একটির দ্বারা অপরটিকে দুর্বল করার মাধ্যমে নিজেদের শাসন ও শোষণ অব্যাহত রেখে রেখেছে। আজকে বহুদলীয় গণতন্ত্র বা ফেলে আসা ফেরাউন তন্ত্রের আধুনিক রূপ বলেই মনে হয়। নিজেই সব কিছু করলেও লোকেদের খুশি করার জন্য ফেরাউন বলল, অতএব হে জনগণ, তোমরা এখন কি বলতে চাও? এ যুগের নেতারা যেমন নিজেদের সকল অপকর্ম জনগণের দোহাই দিয়ে করে থাকেন। অধিকাংশ রায় যে সবসময় সঠিক হয় না, বরং তা আল্লাহর পথ হতে মানুষকে বিভ্রান্ত করে, তার বড় প্রমাণ হলো ফেরাউনি কূটনীতির বিজয় ও মুসার পরাজয়। ফেরাউনের ভাষণে উত্তেজিত জনগণের পক্ষের নেতারা সঙ্গে সঙ্গে বলে উঠল, হে সম্রাট, আপনি কি মুসা ও তার সম্প্রদায়কে এমনিতেই ছেড়ে দেবেন দেশময় ফাসাদ সৃষ্টি করার জন্য এবং আপনাকে ও আপনার উপাস্যদেরকে বাতিল করে দেওয়ার জন্য? দ্রুত ও কূটনীতি বুদ্ধি ফেরাউন বুঝল যে তার ঔষধ কাজে লেগেছে, এখনই মোক্ষম সময়। সে সাথে সাথে জাদুকরদের হাত পা কেটে বিপরীতভাবে ফেলে রাখল, অতঃপর খেজুর গাছের সাথে শুলে চড়িয়ে হত্যা করার আদেশ দিল। সে ভেবেছিল এতে জাদুকররা ভীত হয়ে তার কাছে প্রাণভিক্ষা চাইবে, কিন্তু ফল উল্টা হলো। তারা এক বাক্যে দ্বন্দ্বহীন কণ্ঠে বলে উত্তর দিল, আমরা আমাদের ওইসব স্পষ্ট নিদর্শনের উপরে প্রাধান্য দিতে পারি না যেগুলো আমাদের কাছে পৌঁছেছে, এবং প্রাধান্য দিতে পারি না তোমাকে সেই সত্তার উপরে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। অতএব তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তুমি তো কেবল এই পার্থিব জীবনে যা করা করবে। আমরা আমাদের পালনকর্তার উপরে বিশ্বাস স্থাপন করছি, যাতে তিনি আমাদের পাপসমূহ এবং তিনি আমাদেরকে যে জাদু করতে বাধ্য করেছেন তার পাপসমূহ তা মার্জনা করেন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ চিরস্থায়ী। তারা আরও বলল, আমরা তো মৃত্যুর পর আমাদের পরওয়ারদিগারের নিকটে ফিরে যাব। বস্তুত আমাদের সাথে তোমার শত্রুতা তো কেবল এ কারণেই যে আমরা ঈমান এনেছি আমাদের পালনকর্তার নিদর্শন সমূহের প্রতি যখন তা আমাদের নিকটে পৌঁছাছে। অতএব হে আমাদের প্রভু, আমাদের জন্য ধৈর্য ধারণ করার মতো শক্তি দান করুন, আমাদের মুসলিম হিসাবে মৃত্যু দান করুন। এটা ধারণা করা অযৌক্তিক হবে না যে ইতিপূর্বে ফেরাউনের দরবারে মুসার লাঠির মজেজা প্রদর্শনের ঘটনা থেকে জাদুকরদের মনে প্রতীতি জন্মেছে যে এটা কোনো জাদু নয়, এটা মোজেজা। কিন্তু ফেরাউন ও তার পরিষদ বর্গের ভয়ে তারা মুখ খোলেনি। অবশেষে তাদেরকে সমবেত করার পর তাদের সম্রাটের নৈকট্যশীল করা ও বিরাট পুরস্কারের লোভ দেখানো হয়। এগুলো নিঃসন্দেহে রাজনৈতিক ও আর্থিক প্রলোভনের চাপ ছিল, ভিন্ন কিছু নয়। জাদুকররা মুসলমান হয়ে যাবার অন্যতম কারণ ছিল মোকাবেলার পূর্বে ফেরাউন ও তার জাদুকরদের উদ্দেশ্যে মুসার প্রদত্ত উপদেশমূলক ভাষণ, যেখানে তিনি বলেছেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করো না, তাহলে তিনি তোমাদেরকে আযাব দ্বারা ধ্বংস করে দেবেন। বস্তুত তারাই বিফল মনোরথ হয় যারা মিথ্যারোপ করে। মুসার মুখের কথা শুনে ফেরাউন ও তার সম্প্রদায়রা অহংকারে প্রীত হলেও জাদুকর ও সাধারণ জনগণের মধ্যে দারুণ প্রতিক্রিয়া হয়। ফলে জাদুকরদের মধ্যে গ্রুপিং হয়ে যায় এবং তারা আফসোসে বিতর্কে লিপ্ত হয়। যদিও গোপনে আলোচনার ভিত্তিতে সম্ভবত রাজকীয় সম্মান ও বিরাট অঙ্কের পুরস্কার লোভের পরিশেষে তারা একমত হয়। জাদুকরদের মৃত্যুদণ্ড কার্যকর হয় হয়েছিল কিনা সে বিষয়ে কুরআনে স্পষ্ট কিছু বলা না হলেও তোয়াহা বাহাত্তর হতে ছিয়াত্তর পর্যন্ত বর্ণিত আয়াতে সমূহের বাকভঙ্গিতে বোঝা যায় যে তা তাৎক্ষণিক কার্যকর হয়েছিল, কেননা নিষ্ঠুরতার প্রতীক ফেরাউন দর্পিত ঘোষণার জবাবে ধীর চিত্র ইমানদারদের জাদুকরদের মুখ দিয়ে যে কথাগুলো বের হয়েছিল তা সকল ভয় ও দ্বিধা সংকোচের ঊর্ধ্বে উঠে কেবলমাত্র মৃত্যু পথযাত্রী ব্যক্তির মুখেই শোভা পায়। সে কারণে হজরত আবদুল্লাহ ইবনুল আব্বাস, উবায়দাল ইবনুল উমায়ার ও অন্যান্য বিদ্বানগণ বলেন, যারা সকলে জাদুকর ছিল তারা সন্ধ্যায় শহীদ হয়ে মৃত্যুবরণ করল। মূলত এটাই হলো প্রকৃত মারুফত, যা কোনো ভয়ভীতি মোকাবেলা মুমিনদের ধীর হিমাদ্রির ন্যায় অবিচল রাখে আল্লাহ সন্তুষ্টির অন্বেষায়। আল্লাহ বলেন, ফেরাউন ও তার পরিষদবর্গের নির্যাতনের ভয়ে তার সম্প্রদায়ের কিছু লোক ব্যতীত কেউ তার প্রতি ঈমান আনেনি। আর ফেরাউন তার দেশে ছিল পরাক্রান্ত এবং সে ছিল সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। এতে বোঝা যায় যে ক্রিয়বতীদের মধ্যে গোপনে ঈমান আনয়নকারীদের সংখ্যা বেশি থাকলেও প্রকাশ্যে ঈমান আনয়নকারীদের সংখ্যা নিতান্তই কম ছিল। উল্লেখ্য যে অত্র আয়াতে তার কায়েমের কিছু লোক ব্যতীত বলতে ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরাউনের কায়েমের কিছু লোক বলেছেন। ইবনু জারির ও অনেক বিদ্বান মুসার নিজ কায়েম বনি ইসরায়েলের কিছু লোক বলেছেন। এর জবাবে হাফেজ ইবনুল কাসির বলেন, এটা প্রসিদ্ধ কথা যে বনি ইসরায়েলের সকলেই মুসাকে নবী হিসাবে বিশ্বাস করত একমাত্র কারুত ব্যতীত, কেননা সে ছিল বিদ্রোহী এবং ফেরাউনের সাথী। আর মুসার কারণেই বনি ইসরায়েলে গণ মুসার জন্মের আগে ও পরে সমানভাবে নির্যাতিত ছিল। অতএব অত্র আয়াতে যে মুষ্টিমেয় লোকের ইমানের আনার কথা বলা হয়েছে তারা নিশ্চিতভাবেই ছিলেন কিবতীয় সম্প্রদায়। আর তারা ছিলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউনের চাচাতো বোন জনৈক মুমিন ব্যক্তি যিনি তার ইমান গোপন রেখেছিলেন, এবং ফেরাউনের খানচি ও তার স্ত্রী যে কথা ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জাদুকরদের সঙ্গে মোকাবেলার তথ্য সত্য মিথ্যার এই প্রতিদ্বন্দ্বিতার সময় ফেরাউনের নেককার স্ত্রী ও মুসার পালক মাতা আসিয়া উক্ত মোকাবেলায় শুভ ফলাফলের জন্য সদা উদ্গ্রীব ছিলেন। যখন তাকে মুসা ও হারুনের বিজয়ের সংবাদ শোনানো হলো, তখন তিনি কালম্বই না করে বলে উঠলেন, আমি মুসা ও হারুনের পালনকর্তার উপরে ঈমান আনলাম। নিজ স্ত্রীর ঈমানের এ খবর শুনে রেগে অগ্নিশর্মা হয়ে ফেরাউন তাকে মর্মান্তিকভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করেন। মৃত্যুর পূর্বে বিবি আসিয়া কাতর কণ্ঠে স্বীয় প্রভুর নিকটে ক্ষমা প্রার্থনা করেন। যেমন আল্লাহ বলেন, ঈমান আল্লাহ ইমানদারগণের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেছেন। ফেরাউনের স্ত্রী যখন সে বলেছিল, হে আমার পালনকর্তা, আমার নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করো, আমাকে ফেরাউন ও তার পরিষদবর্গের হাত থেকে উদ্ধার করো এবং আমাকে জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দাও। পবিত্র কুরআনে সূরা তাহরিমের দশ থেকে বারো আয়াতে আল্লাহ পাক চারজন নারীর দৃষ্টান্ত বর্ণনা করেন, তা থেকে সকলের সকলকে উপদেশ হাসিল করতে বলেছেন। প্রথম দুজন নবীর পত্নী, একজন নূহ আলাইহিস সালামের স্ত্রী, অন্যজন লূত আলাইহিস সালামের স্ত্রী। এ দুজন নারী তাওহীদের বিষয়ে আপন আপন স্বামীর তথা স্ব স্ব নবীর দাওয়াতে বিশ্বাস আনয়ন করেননি, বরং বাপ দাদার আমলের শিরকি আকীদা ও রীতিনীতির উপরে বিশ্বাসী ছিলেন। ফলে তারা জাহান্নামের অধিবাসী হয়েছেন। পয়গম্বরগণের সাথে বৈবাহিক সহচর্য তাদেরকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারেননি। বাকি দুজন নারী, একজন বিশ্বসেরা নাস্তিক ও দাম্ভিক সম্রাট ফেরাউনের পুণ্যশীলা স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম, তিনি মুসা আলাইহিস সালাম এর দাওয়াতে সাড়া দিয়ে স্বীয় ঈমান এনে ঘোষণা করেন। ফেরাউনের ঘোষিত মৃত্যুদণ্ড তিনি হাসি মুখে বরণ করে নেন। কোনো কোনো রেওয়াতে অনুসারে আল্লাহ পাক দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ প্রদানের প্রদর্শন করেছেন। চতুর্থ জন হলেন হজরত ঈসা আলাইহিস সালামের মাতা মারিয়ম বিনতে ইমরান। স্বীয় ঈমান ও সৎকর্মের বদৌলতে তিনি আল্লাহর নিকটে মহান মর্যাদার অধিকারিণী হন।